এশিয়া কাপের ক্রিকেট সুপার ক্লাসিকোতে মুখোমুখি ভারত পাকিস্তান, সমালোচনা এড়াতে বয়কট করবে বিসিসিআই, খবর ভারতের গণমাধ্যমে। চূড়ান্ত হলো বিসিবি নির্বাচনের তফসিল, চার অক্টোবর অনুষ্ঠিত হবে ভোট, কার্যক্রম শুরু বিশ সেপ্টেম্বর। পরিচালকদের নিয়ে মিরপুরে জরুরি মিটিং বুলবুলের। এনসিএল টি টোয়েন্টির দ্বিতীয় আসর, লম্বা সময় পর বগুড়াতে ফিরছে ম্যাচ, দেশি আম্পায়ারদের আন্তর্জাতিক পর্যায়ে নিতে কাজ শুরু টফেলের। আবার এশিয়া কাপ প্রসঙ্গ, আসরের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচে রোববার মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান। ফরম্যাট তুঙ্গে থাকলেও বর্তমানে পাকিস্তান দলটাকে বেশ সমীহ করছে টিম ইন্ডিয়া। অন্যদিকে চাপ থাকলেও সেরা খেলা খেলার প্রত্যাশা মেন ইন গ্রিনদের। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে দুদলের লড়াই শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়।
ভারত পাকিস্তান এ দুটি নামই যথেষ্ট বিশ্ব ক্রিকেটকে নাড়া দিতে। নানা গুঞ্জন আর অনিশ্চয়তা শেষে এবার এশিয়া কাপে মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী। দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে লড়াই শুরুর আগেই সাবেক ক্রিকেটার কিংবা সমর্থক সবার মধ্যেই উত্তেজনাও তুঙ্গে। এশিয়া কাপের মঞ্চে এ পর্যন্ত বেশ কয়েকবারই হাই ভোল্টেজ ম্যাচ উপহার দিয়েছে দুদল। এ টুর্নামেন্টে দুবাইয়ের মাঠে দুদলের সবশেষ লড়াই হয় দুই হাজার বাইশ সালে। সেই আসরে সুপার ফোরে ভারতকে হারিয়ে ফাইনালের পথ সহজ করেছিল পাকিস্তান। আবারও সেই একই মাঠে নতুন ইতিহাস রচনা করতে যাচ্ছে দুদল। তবে পরিসংখ্যান কিংবা সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় ভারতকেই এগিয়ে রাখতে হবে। টি টোয়েন্টিতে দুদল মুখোমুখি হয়েছে মোট তেরো বার। ভারত জিতেছে দশটিতে, পাকিস্তানের নামের পাশে জয় মাত্র তিনটি। ভিন্ন ফরম্যাট হলেও কদিন আগে এই মাঠ থেকে পাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা টিম ইন্ডিয়াকে যোগাবে বাড়তি আত্মবিশ্বাস। এছাড়া আরব আমিরাতের বিপক্ষে বড় জয়ে মেন ইন ব্লু এবারের আসর শুরুও করেছে দুর্দান্ত। তবে এ ম্যাচেও ভারতের জয়ের ব্যাপারে অনেকে বড় কথা বললেও টিম ইন্ডিয়া কোচ বেশ সমীহ করছে পাকিস্তানকে।
Passion and, and the feeling of the Indian public.
আমার মনে হয় টি twenty ক্রিকেটে পাকিস্তান এখন পরিণত হয়েছে।
Um, Asia Cup, remember for a, a long period of time we were just weighing I didn't think whether we could stage.
আগের বারের চেয়ে এই ম্যাচের চ্যালেঞ্জটা একটু আলাদাই হবে। আমাদের সাবধান থাকতে হবে, তবে আমরা কিভাবে খেলবো সেটা গুরুত্বপূর্ণ।
Um, we know that the Indian government starts that, but now the team and particularly the players, you, you have to put
আবারও বলছি, আমাদের আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে।
অন্যদিকে এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে পাকিস্তানও পেয়েছে তিরানব্বই রানের বড় জয়। এই আসরে সেরা দুই সিনিয়র ক্রিকেটার বাবর আজম ও রিজওয়ানকে ছাড়াই লড়ছে মেন ইন গ্রিন। নানা চড়াই উতরাই পেরিয়ে দলটাকে সুসময়ে ফেরানোর চেষ্টা করছেন হেড কোচ মাইক হেসন। তবে কতটা সফল হলেন তার প্রমাণ দিতে হবে এশিয়া কাপে ভারতের বিপক্ষে এই ম্যাচে। অতীত ভুলে সামনে এগোতে চায় দলটা।
बिल्कुल चैलेंज है सर, जब आप मैच खेल रहे हो तो हर तरह का बॉलर आपके लिए चैलेंज ही होता है।
গত তিন চার মাস ধরে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে বার্তা এসেছে অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়া, ভবিষ্যতে কি হবে সেটা না ভেবে ম্যাচ বাই ম্যাচ ফোকাস করা।
सबसे बड़ा चैलेंज है कि टीम को किस तरह जिताना है, उसके लिए बैठ के प्रेजेंट मोमेंट में रहते में प्रेशर में वो होता है।
আমরা সেটাই করছি।
बिल्कुल चैलेंज है सर, जब आप मैच खेल रहे होते हैं तो हर तरह का बॉलर आपके लिए चैलेंज ही होता है।
এই ম্যাচ চ্যালেঞ্জিং, আমরাও সেভাবে প্রস্তুত হচ্ছি।
सबसे बड़ा चैलेंज है कि टीम को किस तरह जिताना है, उसके लिए।
দুবাইয়ের এই ভেন্যু দুদলের কাছেই চ্যালেঞ্জিং। এখন পর্যন্ত এখানে টি টোয়েন্টি ম্যাচ হয়েছে একশো বারোটি। প্রথম ইনিংসের গড় রান একশো উনচল্লিশ, দ্বিতীয় ইনিংসে তা একশো তেইশ, সর্বোচ্চ রান একশো বারো আর সবচেয়ে কম স্কোর পঞ্চান্ন রান। এ ম্যাচের টসও হতে পারে এক্স ফ্যাক্টর। পরিসংখ্যান বলছে এখানে আগে ব্যাট করা দল জয় পেয়েছে বাহান্ন বার আর টার্গেটে ব্যাট করা দল জয় পেয়েছে উনষাট বার। তাই এমন ম্যাচে যে দলই টস জিতবে চাইবে আগে ফিল্ডিং করতে।
এদিকে এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ বয়কট করতে যাচ্ছে বিসিসিআই। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাওয়া ম্যাচটিতে ভারত বোর্ডের শীর্ষ কোনো কর্মকর্তাই উপস্থিত থাকবেন না বলে খবর এসেছে গণমাধ্যমে। সমর্থকদের সমালোচনা এড়াতেই এমন সিদ্ধান্তের পথে হাঁটছে প্রভাবশালী ক্রিকেট বোর্ডটি। যদিও এই বিষয়ে এখনও বিসিসিআইয়ের কর্তা ব্যক্তিদের কোনো মন্তব্য পাওয়া যায়নি। পরোক্ষভাবে ম্যাচ বয়কট করলেও শোনা যাচ্ছে বিসিসিআই ও এসিসির শীর্ষকর্তা রাজীব শুক্লা উপস্থিত থাকতে পারেন মাঠে।
আরও একটা ভারত পাকিস্তান মহারণ, কিন্তু এবারের দৃশ্যপট একেবারেই ভিন্ন। ম্যাচের বাকি কয়েক ঘন্টা কিন্তু এখনও বিশ্বের অন্যতম আকাঙ্ক্ষিত ম্যাচের সব টিকিট বিক্রি হয়নি। অতীতে এই দ্বৈরথ সামনে রেখে দুদেশের সমর্থকদের মাঝে সোশ্যাল মিডিয়ায় শুরু হতো যুদ্ধ, কিন্তু এবার ভারতীয় সমর্থকরা দিচ্ছেন ম্যাচ বয়কটের ডাক। এর কারণ কমাস আগে পেহেলগামে সন্ত্রাসী হামলা। মে মাসে সীমান্তে সংঘাত চরমে ওঠার পর এই প্রথম দুদল একে অপরের মুখোমুখি হচ্ছে। পেহেলগামের ঘটনায় ছাব্বিশ পর্যটকের মৃত্যু, এরপর ভারতের অপারেশন সিঁদুর, সব মিলিয়ে আবহটা অগ্নিগর্ভ। কাশ্মীর ঘটনার পর পাকিস্তানের সঙ্গে ক্রিকেটীয় সম্পর্ক ছিন্ন করার দাবি জোরালো হয় ভারতে। বিসিসিআইয়ের পক্ষ থেকেও জানানো হয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে কখনোই কোনো ম্যাচ খেলবে না ভারত ক্রিকেট দল। কিন্তু কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত অনুযায়ী দ্বিপাক্ষিক সিরিজ খেলায় নিষেধাজ্ঞা থাকলেও আইসিসি কিংবা এসিসি টুর্নামেন্টে পাকিস্তানের বিপক্ষে টিম ইন্ডিয়ার খেলতে কোনো বাধা নেই। এটা নিয়েই ক্ষোভ সৃষ্টি হয় সমর্থকদের মাঝে। সমালোচনার মুখে পড়তে হয়েছে বিসিসিআইকেও। তাই এশিয়া কাপে গুরুত্বপূর্ণ ম্যাচটি পরোক্ষভাবে বয়কটের পথে হাঁটতে চলেছে ভারত ক্রিকেট বোর্ড। ভারতের গণমাধ্যমের দাবি, এখন পর্যন্ত বিসিসিআইয়ের কোনো কর্মকর্তা দুবাই পৌঁছাননি। এ ম্যাচে আয়োজক বোর্ডের শীর্ষস্থানীয় কেউই উপস্থিত থাকবেন না। যদিও চলতি বছরের শুরুতে দুবাইয়ে ভারত পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ চলাকালীন দেখা গিয়েছিল ভিন্ন চিত্র। বিসিসিআইয়ের প্রায় সব শীর্ষ কর্মকর্তা এবং বেশ কয়েকটি রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন ম্যাচ ভেন্যুতে। আইসিসি মিটিংয়ের জন্য যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন চেয়ারম্যান জয় শাহ। নারী বিশ্বকাপের আয়োজন নিয়ে ব্যস্ত বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া। এই দুজনের উপস্থিত থাকার সম্ভাবনা নেই বললেই চলে। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সদস্য হিসেবে দুবাইয়ে থাকতে পারেন শুধুমাত্র রাজীব শুক্লা।
সমর্থকদের ক্ষোভ আর না বাড়াতেই এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছে বিসিসিআই। সরাসরি ম্যাচ বয়কট করলে সম্ভাবনা থাকে জটিলতা বাড়ার, তাই পরোক্ষভাবে বার্তা দেওয়ার পথে হাঁটল ভারতীয় ক্রিকেট বোর্ড। চলমান এশিয়া কাপে অন্তত তিনবার মুখোমুখি হওয়ার সম্ভাবনা আছে ভারত পাকিস্তানের।
এনসিএল টি টোয়েন্টির দ্বিতীয় আসর বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে চার অধিনায়ক মিলে করেন আসরের ট্রফি উন্মোচন। রোববার শুরু হয়ে উনিশ সেপ্টেম্বর পর্যন্ত শহীদ চান্দু স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ছয়টি ম্যাচ। লম্বা সময় পর বগুড়ায় এনসিএল ফেরায় উচ্ছ্বসিত স্থানীয়রা। আয়োজন সফল করতে সর্বোচ্চটা দেওয়ার আশ্বাস আয়োজকদের।
দীর্ঘদিন পর জাতীয় পর্যায়ের খেলা গড়াবে শহীদ চান্দুর বাইশ গজে, তাই পুরো শহর জুড়েই সাত সাত রব। রোববার মাঠে গড়াবে এনসিএল টি টোয়েন্টি দ্বিতীয় আসর। দুপুরে শহীদ চান্দু স্টেডিয়ামে সিলেট মুখোমুখি হবে রংপুরের। এর আগে টুর্নামেন্টের উদ্বোধন হবে রাজশাহীতে। বগুড়াতে এনসিএল চলবে উনিশ সেপ্টেম্বর পর্যন্ত। অনুষ্ঠিত হবে মোট ছয়টি ম্যাচ।
আমার মনে হয় প্রত্যেকটা টিমই হুমকি স্বরূপ, কারণ প্রত্যেকটা টিমই ওয়েল ব্যালেন্স। তো আশা করি একটা খুব দুর্দান্ত টুর্নামেন্ট হবে। ইনশাল্লাহ চেষ্টা করব যে আমরা চ্যাম্পিয়নশিপ ডিফেন্ড করার, but at the same time with due respect to every team, আমার মনে হয় যে খুব চ্যালেঞ্জিং একটা টুর্নামেন্ট হবে।
লম্বা সময় পর বগুড়ায় জাতীয় ক্রিকেট সফল করতে এরই মধ্যে সব প্রস্তুতি শেষ করেছে আয়োজকরা। মাঠে দর্শক আনতেও নেওয়া হয়েছে নানা উদ্যোগ। সব মিলিয়ে উৎসবমুখর পরিবেশে টুর্নামেন্ট করতে মুখিয়ে আয়োজকরা।
এই মাঠটিকে খেলার উপযোগী করছেন। আমরা আশা করব আমরা এই মাঠে আবারও রাতের বেলা ফ্লাড লাইট জ্বালিয়ে খেলা দেখার সুযোগ তৈরি হবে এবং জাতীয় এবং আন্তর্জাতিক অনেক ম্যাচ এই মাঠে আবারও গড়াবে।
এনসিএল এ দর্শকদের মাঠে ফেরাতে নামমাত্র টিকিটের মূল্য নির্ধারণ করেছেন আয়োজকরা। সাধারণ গ্যালারির টিকিট মূল্য পঞ্চাশ ও ভিআইপি গ্যালারির টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে একশো টাকা।
আর আমাদের প্রিপারেশন ওয়াইজ আমরা খুবই ভালো।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড নির্বাচনের তফসিল চূড়ান্ত করেছে বিসিবির নির্বাচন কমিশন। চার অক্টোবর অনুষ্ঠিত হবে ভোট। এর আগে বিশ সেপ্টেম্বর থেকে কাজ শুরু করে আঠাশ সেপ্টেম্বরের মধ্যে নির্বাচনের সব কাজ গুছিয়ে আনতে চায় কমিশন। নির্ধারিত দিনে যাদের পক্ষে ভোট কেন্দ্রে উপস্থিত হওয়া সম্ভব নয় তাদের কথা ভেবে এবারও ই ব্যালট ও পোস্টাল ভোটের অপশন রেখেছে বিসিবি। নির্বাচন নিয়ে সরগরম বিসিবি। অক্টোবরের প্রথম সপ্তাহে হবে ভোট, যা নির্ধারিত ছিল আগেই। এবার ভোটের দিনক্ষণ সহ আনুষঙ্গিক সব কার্যক্রম ঠিক করে তফসিল চূড়ান্ত করল বিসিবি নির্বাচন কমিশন। বিসিবি নির্বাচনের আনুষ্ঠানিকতা শুরু হবে বিশ সেপ্টেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশের মধ্য দিয়ে। যা নিয়ে কারো আপত্তি থাকলে তা দাখিল করতে পারবে একুশ সেপ্টেম্বর দুপুর একটা পর্যন্ত। আপত্তি গ্রহণ শেষে সেদিনই বিকেল সাড়ে চারটায় চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে ক্রিকেট বোর্ড।
বাইশ সেপ্টেম্বর থেকে মনোনয়নপত্র সংগ্রহ করতে পারবেন নির্বাচনে অংশ নিতে যাওয়া আগ্রহী প্রার্থীরা। এজন্য নির্বাচন কমিশন সময় বেঁধে দিয়েছে দুই দিন। নমিনেশন ফর্ম জমা দেওয়ার শেষ দিন পঁচিশ সেপ্টেম্বর। যাচাই বাছাইয়ের জন্য একদিন সময় হাতে রেখেছে বিসিবি নির্বাচন কমিশন, অর্থাৎ ছাব্বিশ সেপ্টেম্বরই প্রকাশ করা হবে চূড়ান্ত প্রার্থী তালিকা। প্রার্থিতা নিয়ে কারো কোনো আপত্তি থাকলে তা দাখিল করা যাবে সাতাশ সেপ্টেম্বর। একই দিন রাখা হয়েছে শুনানির ব্যবস্থাও। প্রার্থীদের মনোনয়নপত্র প্রত্যাহারের সময় একদিন, অর্থাৎ আঠাশ সেপ্টেম্বরের মাঝেই নিতে হবে সিদ্ধান্ত। তার উপর নির্ভর করে সেদিনই চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করবে বিসিবি নির্বাচন কমিশন। এবারও পোস্টাল ও ই ভোটের ব্যবস্থা রেখেছে বিসিবি। নির্ধারিত দিনে যাদের পক্ষে ভোট কেন্দ্রে উপস্থিত হওয়া সম্ভব না, তাদের জন্য আঠাশ সেপ্টেম্বর ডাকযোগে ব্যালট পাঠাবে কমিশন। দেশের বাইরে অবস্থানরতদের জন্য ব্যবস্থা রাখা হয়েছে ই ব্যালটের। আগামী চার বছরের জন্য কারা আসতে যাচ্ছেন বিসিবির পরিচালনা পর্ষদে, তার আনুষ্ঠানিকতা চার অক্টোবর। এদিন বিকেল চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। গণনা শেষে সেদিনই প্রকাশ করা হবে প্রাথমিক ফলাফল। আনুষ্ঠানিকভাবে কমিশন বিসিবি নির্বাচনের ফল ঘোষণা করবে পরদিন পাঁচ অক্টোবর।
এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচে লঙ্কানদের কাছে হেরে গেল বাংলাদেশ।